হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য একটা আপডেট নিয়ে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপডেট, ঠিক আছে? যেটা নিয়ে হচ্ছে তোমাদের ডিসকাস করব যে JU update 7টা ইউনিট। আগে তো 10টা ইউনিট তোমরা দেখেছিলা যে সার্কুলার বের হয়েছিল, সেখানে 10টা ইউনিট ছিল, কিন্তু এখন কিন্তু আর 10টা ইউনিট নাই। সেটা হচ্ছে তোমাদের বুঝতে হবে, তোমরা এখন 7টা ইউনিটের জন্য প্রিপারেশন নেবে এবং কোন ইউনিটগুলো বাদ গেল সেটা নিয়ে আলাপ করব, ঠিক আছে? এবং তার আগে বলে নেই, বিইউপিতে যারা পরীক্ষা দিয়েছিলে এবং চান্স পেয়েছিলে তাদেরকে জানাই স্বাগতম, ঠিক আছে? এবং যারা যারা চান্স পেয়েছো কমেন্টে জানাও আমাকে, ঠিক আছে? তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা। এবং বিইউপিতে এফবিএস এ যে ফার্স্ট হয়েছে তার নাম হচ্ছে জুবাইর হোসেন খান, তাকে স্বাগতম। এবং আরেকটা স্টুডেন্ট যে হচ্ছে এস এম ফাহিম, সে হচ্ছে সেকেন্ড হয়েছে, তার নামও ফাহিম, যেমন আমার নাম হচ্ছে king fahim, ওর নাম এস এম ফাহিম, ওই হচ্ছে এফবিইউপি এফবিএস এ সেকেন্ড হয়েছে। তো তোমাকে স্বাগতম আমার মিতা তুমি এবং স্টুডেন্ট, তো তোমাকে অনেক বেশি ধন্যবাদ। এবং মেয়েদের মধ্যে FSSS এ একজন হচ্ছে ফার্স্ট হয়েছে, তার নাম তাবাসসুম তিথি, তো তোমাকে অনেক বেশি সুস্বাগতম এবং কংগ্রাচুলেশনস। এরকম যারা চান্স পেয়েছে তারা হচ্ছে কমেন্টে জানাও, তোমাদের প্রত্যেকের প্রতি আমার ভালোবাসা থাকবে। এবার আপডেটে চলে আসি যে জাহাঙ্গীরনগর যারা স্বপ্নচারী আছো, যারা স্বপ্ন দেখতেছো যে ভাইয়া জাহাঙ্গীরনগরে আমার চান্স পেতে হবে, বিশেষ করে সেকেন্ড টাইমার যারা, কারণ জাহাঙ্গীরনগরে কিন্তু সেকেন্ড টাইমাররা বেশি চান্স পায় এবং ফার্স্ট টাইমাররা অনেকে চাচ্ছ যে জাহাঙ্গীরনগরে যদি একটি সিট তোমার করতে পারো তাহলে তোমার লাইফটা ঘুরে যাবে। তো সেটা তুমি কীভাবে করবা সেটা নিয়ে হচ্ছে আমরা আজকে কথা বলব। তো তুমি কিন্তু পারবা তোমার চান্সটা করে নিতে। তো সেটা 7টা ইউনিট, 10টা ইউনিট থেকে 7টা ইউনিট, যার মধ্যে বি ইউনিট এবং এ ইউনিট এবং সি ইউনিট এবং ই ইউনিট, এরকম 5টা ইউনিট। এছাড়া আরও 5টা ইউনিট ছিল, তার মধ্যে অপরিবর্তিত আছে 2টা ইউনিট, যেটা হচ্ছে বি এবং ডি ইউনিট। বি এবং ডি যেমন ছিল তেমনই আছে, কোনো চেঞ্জ হয়নি। চেঞ্জ হয়েছে কি কি? এ ইউনিট, এ ইউনিটে কোনটা যুক্ত হয়েছে? এইচ ইউনিট, যেটা আইআইটি, সেটা যুক্ত হয়েছে। সি ইউনিটে এবার একটা চমক, সেটা হচ্ছে আইন, আইন মানে ল, এবং হচ্ছে সিআইএলসি মানে বিশেষ করে সিএলসি বললেই হবে, সেটা হচ্ছে কম্পারেটিভ লিটারেচার বা বাংলায় হচ্ছে তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি, সেটা অ্যাড হয়েছে। তো আইন কিন্তু এখন থেকে সি ইউনিটে, যেটা আগে বি ইউনিটে ছিল, পরে এফ ইউনিট করা হয়েছিল, পরে এখন সি ইউনিটে। এটা একটা চমক, এটা অনেকের কাছে একটু আশ্চর্য লাগতে পারে, কিন্তু এটা কিন্তু অনেক মেধা সম্পন্ন একটা কাজ হয়েছে। কারণ কি, এফ ইউনিটে কি দরকার তোমার? সেখানে gk, বাংলা, ইংরেজি তিনটা সাবজেক্ট, তাই না? তাদের তো ম্যাথ আসলে লাগে না। তো বি ইউনিটে ঢুকে আন্দাজে একটা প্যাচ লাগতো যে ম্যাথ মনে করো করে যাবে, কিন্তু এখানে গিয়ে সব মুখস্থের কাজ, কিন্তু সি ইউনিটে এমনিতেই মুখস্থের কাজ। তো এই ইউনিটের জন্য সবচেয়ে বেস্ট হয়েছে, খুব একটা বেশি ভেরি গুড ডিসিশন নিছে অথরিটি, জাবি প্রশাসন, তাদেরকে ধন্যবাদ। এবং ছাত্ররা যারা এই সমাধানটা দিয়েছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ, ঠিক আছে। তো সি ইউনিটে কিন্তু এখন থেকে তাহলে 9টা সাবজেক্ট, আগে ছিল 7টা, আর 2টা হচ্ছে নতুন অ্যাড হলো, ঠিক আছে। আর এ ইউনিটে বললাম যে আইআইটি, আরেকটা হচ্ছে তোমার চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে কি কি তাহলে এফ আই গেল কোথায় সিতে, আর এইচ গেল হচ্ছে এতে। এই তিনটা ইউনিটে জাস্ট চেঞ্জ হয়েছে, বাকিগুলা আগের মতোই আছে। ই ইউনিটে ব্যবসায় শিক্ষা এবং আইবিএ JU, সেটার জন্য আলাদা ইউনিট, ঠিক আছে। আর C1 যেটা চারুকলা ও নাট্যতত্ত্ব, যেখানে কিন্তু কম জিপিএ হলেও পাওয়া যাবে। এরকম তোমাদের যদি জানার দরকার থাকে যে ভাইয়া জিপিএ শর্ত কোনটায় কি, ঠিক আছে, কোনটার কন্ডিশন কত, কত পেলে পাশ করা জাহাঙ্গীরনগরে, তারপর হচ্ছে তারিখ কবে, এটা নিয়ে যদি তোমরা ভিডিও চাও কমেন্টে জানাও, আমি তোমাদের জন্য অবশ্যই ভিডিও বানাবো। এবং অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক দাও, তোমাদের কমেন্ট কিন্তু আমি পড়ি, সব কমেন্টে হার্ট দিয়ে দিব। তোমরা হচ্ছে কমেন্ট করো, তোমাদের কোশ্চেন জানাও, কোয়ারিজ জানাও, ঠিক আছে, তোমাদেরকে আমি সব জানাই দিব। আর একটা কথা, তোমরা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং তোমাদের জন্য কিন্তু নতুন ব্যাচ চালু করতেছি আমি, যেটা হচ্ছে তুমি যদি জাহাঙ্গীরনগর যে কোনো ইউনিটে পরীক্ষা দাও, বি সি দাও, ঠিক আছে, বা হচ্ছে বি তে দাও, সি তে দাও, অথবা তুমি ই তে দাও, ঠিক আছে, যেটাতেই দাও, তুমি সায়েন্সের হও, কমার্সের হও বা আর্টসের হও, বা ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার, বিশেষ করে যদি হও, সেকেন্ড টাইমার এমনিতে আমাকে গুরু মানে, তাদেরকে বলা লাগে না, তারা এমনিতেই ব্যাচে ভর্তি হয়ে যায় সবাই। তো তোমাদের জন্য কিন্তু লাস্ট ব্যাচ চালু হচ্ছে, সেটা হচ্ছে এই জানুয়ারি পুরো মাস ব্যাপী তোমাদের ক্লাস হবে। যেদিন থেকে ভর্তি হবা, ঠিক আছে, সেদিনই তোমাদের ক্লাস নিব। ডিসেম্বরও যদি ভর্তি হও, এই কয়েকদিন আছে, তারপর যে জানুয়ারিতে যেদিন থেকে ভর্তি হবে সেদিন থেকে আর কি ক্লাসটা করতে পারবা, ঠিক আছে। একদম এক্সামের আগ পর্যন্ত তোমাদের ক্লাস চলবে। ফি হচ্ছে 3500 টাকা শুধুমাত্র, ঠিক আছে, একবার পেমেন্ট করলেই হবে, কারণ তোমাদের মাসও আছে মাত্র এক মাসই, ঠিক আছে। তাও যদি আমি বেশি ক্লাস নিব, মানে এক্সামের আগ পর্যন্ত ক্লাস নিব। এক্সাম তো 9 থেকে 19 ফেব্রুয়ারি হতে যাচ্ছে, তো তার আগ পর্যন্ত কিন্তু নিব। সেজন্য তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে ভর্তি হওয়ার জন্য 01635378454 এই নাম্বারে, ঠিক আছে, তোমাদের সুন্দর মতো সবকিছু কিন্তু করায় দেওয়া হবে। ম্যাথ বলো বি ইউনিটের ক্ষেত্রে, ই ইউনিটের ক্ষেত্রে সায়েন্সের জন্য ম্যাথ, আর যারা কমার্সের আর্টসের আছো তাদের কমার্সের জন্য হচ্ছে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, সেগুলোর ক্লাস নেওয়া হবে। তারপর সি ইউনিটের জন্য gk বিষয়ভিত্তিক, এখন তো আবার আইনের gk, সেগুলো কিন্তু তোমাদের ক্লাস নিয়ে নিব, ঠিক আছে। তোমাদের প্রত্যেকটা একদম হেল্প করব। বিষয়ভিত্তিক gk, এটা কিন্তু 50 নাম্বার তোমরা জানো সি ইউনিটে, যেখানে 7 নাম্বার করে পার সাবজেক্টে থাকবে, যেহেতু তোমার 9টা ইউনিট, তো দুইটা তো বাংলা ইংরেজি গেল, বাকি 7টা সাবজেক্ট, 7টা থেকে 7 7 কত 49, আর একে কত 50। তাহলে একটা বিভাগ থেকে তোমার হচ্ছে 8 নাম্বারের কোশ্চেন হবে, সেটা হচ্ছে ল থেকে, আর বাকিগুলা থেকে কিন্তু 7 নাম্বার করে তোমার পরীক্ষায় আসবে। তো সেগুলো তোমাদের বিষয়ভিত্তিক শিটও দিয়ে দিব, যাতে চান্স তোমার হয় অবশ্যই। তো দেরি করো না, দ্রুত ব্যাচে অ্যাডমিট হয়ে যাও, 01635378454, ঠিক আছে? এবং সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। তোমাদের সবাইকে আমার ভালোবাসা রইল, ঠিক আছে? চান্স কিন্তু হবে, আজকে যখনই তুমি ভিডিওটা দেখতেছো তখনই তুমি ভর্তি হয়ে যাও, ঠিক আছে? ইনশাল্লাহ চান্স হবেই, আজকে ভর্তি হলে আজকে ইনশাল্লাহ তোমার কালকে থেকে ক্লাস শুরু করতে পারবা, নো প্রবলেম, ঠিক আছে? সব শিট টিট দিয়ে দিব, যেগুলো দিব ওগুলাই আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাইকে জানাই আমার ভালোবাসা, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, I love you all.